আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, তোমরা যারা হচ্ছে ভিডিও কেটে কেটে দেখো এবং প্রশ্ন করো, এই কাজটা অবশ্যই করবে না ভাইয়া। তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানানো হয়, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা A to Z দেখবা, দেখে হচ্ছে দেন প্রশ্ন থাকলে প্রশ্ন করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের কাজে লাগে, তোমরা যদি উপকৃত হও এখান থেকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো আজকে আমরা কথাবার্তা বলবো গুচ্ছের আন্ডারের একটা জনপ্রিয় বিশ্ববিদ্যালয় বলতে হচ্ছে বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। এই বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভর্তি শর্ত কি কি সেগুলা নিয়ে কথাবার্তা বলবো। তো গুচ্ছের মধ্যে যাদের মার্ক এবার হচ্ছে গুচ্ছ পরীক্ষায় কম আসছে, যারা টেনশনে আছো কিন্তু পাবলিকান হওয়ার বেশ ভালো ইচ্ছা, তাদের জন্য কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয় একটা ইউনিভার্সিটি, আস্থার জায়গা বলতে পারো। এখানে তোমরা অনেক কম মার্কেও কিন্তু চান্স পাইতে পারো। তো আজকে আমরা এই ভার্সিটির A to Z সবকিছু নিয়ে কথাবার্তা বলবো। তো চলে আসো, প্রথমে এটা স্থাপিত হয় কত সালে? এটা স্থাপিত হয় 2017 সালে। এটার কিন্তু অস্থায়ী ক্যাম্পাস, এখন পর্যন্ত স্থায়ী যে ক্যাম্পাস আছে সেরকম না, তবে হচ্ছে স্থায়ী ক্যাম্পাস হবে এটার। এবং এই ক্যাম্পাসটা হচ্ছে 250 একর, মানে বেশ বড় একটা জায়গা জুড়ে কিন্তু এই ক্যাম্পাসটা হবে। তো মোটামুটি তোমরা যারা এবার ভর্তি হবা, হয়তো বা 2-3 বছরের মধ্যে কাজ শুরু হবে, যদিও তোমরা পরে বের হয়ে যাওয়ার পর পর হবে, তারপরেও মানে এটা 250 একরের একটা ক্যাম্পাস হতে চলেছে। তারপরে আসো, এখানে কোনো আবাসিক হল নাই, কারণ ক্যাম্পাসে যেহেতু নাই আবাসিক হল তো থাকবে না, এটাই স্বাভাবিক। দেন আসো হচ্ছে এই ভার্সিটির কিছু প্রাথমিক যোগ্যতা। প্রাথমিক যোগ্যতা বলতে তোমাকে গুচ্ছ ভর্তি পরীক্ষায় ওই যে পাশ করতে হবে, তার মানে 30+ মার্ক পেলে তুমি এই ভার্সিটিতে কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। দেন আসো এই ভার্সিটির কয়টা অনুষদ আছে। এই ভার্সিটির মোট 4টা অনুষদ আছে, যেমন কলা অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, ব্যবসায়িক শিক্ষা অনুষদ, সঙ্গীত ও নৃত্যকলা অনুষদ। তো এখানে আমি হচ্ছে কোন কোন মানে হচ্ছে অনুষদের আন্ডারে হচ্ছে কি কি সাবজেক্ট, বা হচ্ছে কলা অনুষদে কয়টা সাবজেক্ট আছে, সামাজিক বিজ্ঞানে কয়টা সাবজেক্ট আছে, ব্যবসায়িক শিক্ষায় কয়টা সাবজেক্ট আছে, সঙ্গীত ও নৃত্যকলায় কয়টা সাবজেক্ট আছে, সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। আচ্ছা দেখো, কলা অনুষদের আন্ডারে একটা বিভাগ আছে যেখানে 50টা আসন আছে। সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে 2টা বিভাগ আছে যেখানে 100টা আসন আছে। ব্যবসায়িক শিক্ষার আন্ডারে একটা বিভাগ আছে যেখানে 50টা আসন আছে। সঙ্গীত ও নৃত্যকলায় একটা বিভাগ আছে যেখানে হচ্ছে 25টা আসন আছে। ঠিক আছে, তো আশা করি আমরা এই আসন সংখ্যাগুলো বুঝতে পারছি। তার মানে টোটাল আসন সংখ্যা কয়টা? এখানে 50, 150, 200, 225টার মতো আসন সংখ্যা কিন্তু ভাইয়া রয়েছে। কয়টা অনুষদে? 4টা অনুষদে। তো এইখানে দেখো, এবার আমরা সাবজেক্ট গুলো নিয়ে কথাবার্তা বলবো। তো এই ইউনিভার্সিটিতে আসলে বিজ্ঞানের জন্য কোনো সাবজেক্ট নাই, অর্থাৎ এ ইউনিটের কোনো সাবজেক্ট নাই, কিন্তু এ ইউনিটের পরীক্ষার্থীরা যারা এই ভার্সিটিকে চয়েস করবা তারা কিন্তু অবশ্যই চয়েস দিতে পারবা এই সাবজেক্ট গুলোতে, অর্থাৎ তুমি বি এবং সি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা। তো তোমাদের বিজ্ঞান বিভাগের মধ্যে যাদের মার্ক তুলনামূলক কম তারা অবশ্যই অবশ্যই এই ভার্সিটিতে অ্যাপ্লাই করবা। এবার আসো কোন ইউনিটের জন্য কয়টা সাবজেক্ট সেগুলো নিয়ে কথাবার্তা বলি। তো এই রবীন্দ্র ইউনিভার্সিটিতে যে এই সাবজেক্টটা আছে প্রথমে সেটা হচ্ছে বাংলা। এই বাংলার জন্য এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 15টা, বি ইউনিটের জন্য 30টা এবং হচ্ছে সি ইউনিটের জন্য 5টা। মোট কয়টা সিট? 50টা সিট। ইকোনমিক্স বা অর্থনীতি, এটার জন্য এ ইউনিট বিজ্ঞান বিভাগের জন্য 20টা, বি ইউনিটে 20টা এবং সি ইউনিটে 10টা। সমাজ বিজ্ঞান এখানে আছে 20টা, 20টা, 10টা এবং ম্যানেজমেন্ট এখানে হচ্ছে 10টা, 5টা এবং 35টা। অর্থাৎ সি ইউনিট যেটা আমার হচ্ছে কি ব্যবসায় শিক্ষা, তাদের জন্য ম্যানেজমেন্টের 35টা সিট আছে। আর সঙ্গীত এবং নৃত্যকলা, মানে নৃত্যকলার আন্ডারে যে সাবজেক্ট সেটা হচ্ছে সঙ্গীত, এই সঙ্গীতে 25টা সিট। এটা আসলে কোনো নির্ধারিত করা নাই যে সায়েন্স, আর্টস বা কমার্সের জন্য, এটা হচ্ছে সবাই হচ্ছে ভর্তি হতে পারবে। তবে একটা কন্ডিশন তারা জুড়ে দিয়েছে, কন্ডিশনটা হচ্ছে ব্যবহারিক ভর্তি পরীক্ষায় অবশ্যই অবশ্যই তোমাকে 100 মার্কের পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, দেন পরীক্ষায় পাশ করতে হবে। যদি তোমরা পাশ করো তাহলে তোমরা এই সঙ্গীত বা নৃত্যকলার জন্য অ্যাপ্লিকেবল হবা। তো এই হচ্ছে কথাবার্তা। তো চলো এবার রবীন্দ্র ভার্সিটিতে কিভাবে আবেদন করতে হবে এটার আবেদন প্রক্রিয়াটা একটু দেখি। তো রবীন্দ্র ভার্সিটিতে আবেদন করতে হলে আমাদেরকে প্রথমে জিএসটির ওয়েবসাইটে যাইতে হবে, যাওয়ার পরে অ্যাপ্লাই করতে হবে। তো এই জিএসটির ওয়েবসাইটে গিয়ে আমাদের হচ্ছে যে লগ ইনের জন্য যে হচ্ছে ইয়াটা আছে অর্থাৎ পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই মানে ঢুকতে হবে আর কি ওয়েবসাইটে। ওয়েবসাইটে ঢোকার পরে দেন হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। তো এই ক্ষেত্রে অ্যাপ্লাই চার্জ গতবারের অনুসারে হচ্ছে 500 টাকা। এবার কোনো কিছু চেঞ্জ করবে কিনা এখন পর্যন্ত জানাইনি, যদি জানাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাই দিব। এই হচ্ছে টোটাল ব্যাপার। তো যাদের হচ্ছে মোটের উপর মার্ক কম কিন্তু পাবলিক ভার্সিটিতে পড়তে পারো, তারা হচ্ছে এই ভার্সিটিতে চয়েস দিতে পারো, কারণ যেহেতু তুলনামূলক হচ্ছে নতুন ভার্সিটি, এখানে অনেক কম মার্কে তোমাদের চান্স হয়ে যাবে বলে আশা করতেছি। তো এই ছিল আজকের ভিডিওটি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ভার্সিটির হচ্ছে যে কোনো তথ্য নিয়ে দেখা হবে তোমাদের সামনে। গুচ্ছের আন্ডারে প্রত্যেকটা ভার্সিটির সবগুলো ভিডিও একে একে আমার চ্যানেলে আপলোড হবে। তো ভিডিওগুলো সবাইকে দেখার জন্য অনুরোধ রইল এবং ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।